সকাল দশটা থেকে আমরা এখানে আছি। আমাদের অনেক বাইরে আছে, বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন ভলান্টিয়ার বাইরে আছে, বিভিন্ন বাইরে আছে। আমরা কাজ করতেছি, আপনারা দেখবেন অনেক মানুষ সবাই আমাদেরকে সহযোগিতা করতেছে ফেনীর জন্য। আমরা ফেনী ফুলগাজী পরশুরাম ওই এলাকা তো খুবই খারাপ, আমরা তাদের জন্য অতি দ্রুত ত্রাণ ব্যবস্থা করতেছি। আমাদের গতকাল রাতে একটা ত্রাণের কালেকশন হয়েছে, আমাদের গতকাল রাতে একটা রেস্কিউ টিম অলরেডি চলে গেছে। তো আমরা আজকে আজকে আমাদের অনেকগুলো ত্রাণ আসতেছে, সবাই help করতেছে। আমরা সবাইকে জানাতেছি আপনারা আপনারা ত্রাণ দিয়ে যান টিসিতে। আমাদের দুইটা গ্রুপ আছে, আপনারা যে যেটা দিচ্ছে দিয়ে যেতে পারেন। আমরা আজকে রাতে আরেকটা আমাদের টিম রেস্কিউ করার জন্য যাইতে পারেন। তাদের তাদের যে সামরিক যে জিনিসগুলো প্রয়োজন আমরা ওগুলো করতেছি, মোমবাতি, খাবার স্যালাইন, শুকনো খাবারগুলো বিভিন্ন আমার সবাই সবাই সবভাবে সহযোগিতা করতেছে। আমরা আপনাদের সহযোগিতা কাম্য করে ইনশাল্লাহ আমরা ফেনী দিকে অতি তাড়াতাড়ি রক্ষা করবো। আর বন্যা কবলিত সকল মানুষের জন্য আমরা দোয়া করি, আপনারা সবাই সাহায্যের জন্য এগিয়ে আসুন।
হ্যাঁ, ত্রাণ কর্মসূচি আপনারা এসে দেখতে পাচ্ছেন যে এখানে নানান পেশার, নানা সাধারণ মানুষ সহ নানা পেশার শ্রেণীর মানুষ এখানে এসে ত্রাণ সহায়তা দিচ্ছেন। তো আমরা সকাল থেকে যে জিনিসটা মনিটরিং করছি সেই জিনিসটা হচ্ছে চিরা, গুড়, শুকনো খাবার, চিনি, হাবিজাবি সব সব কিছু দেওয়া হচ্ছে। কিন্তু আমরা যেটা দেখেছি যে পূর্বাঞ্চলে যে সমস্ত মানুষরা মানে পানির নিচে অবস্থান করছে বা পানির তলায় চলে যাচ্ছে, তাদের জন্য যে জিনিসটা সবচেয়ে প্রয়োজনীয় সে জিনিসটা হচ্ছে লাইফ জ্যাকেট। তো আমরা আমাদের যারা আমাদেরকে শুনছেন বা আমাদেরকে দেখছেন তাদের কাছে আকুতি থাকবে যে আপনারা শুকনা খাবারের পাশাপাশি লাইফ জ্যাকেটটাকে বেশি গুরুত্ব দেবেন। টার্গেটে এখন আমরা আসলে অনলাইনে খোঁজখবর রাখছি। আমাদের যারা আমাদের যে টিম মানে যে সমস্ত টিমরা ওখানে গিয়েছে তারা আমাদেরকে ইনফর্ম করছে যে ফেনীতে সবচেয়ে মানে বেশি পরিমাণ বন্যা আক্রান্ত হয়েছে। ফেনীর পাশাপাশি লক্ষ্মীপুর, নোয়াখালীতেও হচ্ছে। এখন আবার আমরা যেটা শুনেছি যে চিটাগাংয়ে হচ্ছে কি বলে আমাদের যে একটা মানে ব্যারেজ আছে ওটা সম্ভবত খুলে দিলে ওখানে আবার বন্যাই হবে। তো আমরা টার্গেট করেছি হচ্ছে মূলত ফেনীকে। ফেনীর মোটামুটি প্রত্যেকটা উপজেলায় হচ্ছে বন্যা কবলিত হয়েছে।
এটা আমার এক ফ্রেন্ড আছে, ও আমাকে জানালো ওইদিকে আপনার ফুলগাছি, তারপরে পরশুরাম, ছাগলনাইয়ার অবস্থা অনেক খারাপ। তো আমরা সব কিছুই ফেসবুকের মাধ্যমে দেখতে পারছি। তো আমাদের পক্ষে যাওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ত্রাণ দেওয়ার ব্যবস্থা করেছে। তো আমরা যতটুকু পারি আমাদের সামর্থ্য থেকে সাহায্য করতে এসেছিলাম এবং তাদেরকে জানাতে এসেছিলাম যে কামাল্লা, মুন্সিরহাট এইদিকে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না যেহেতু, তো তারা যদি উদ্ধার কাজটা এইদিকেও নিতে পারে এই জন্য আর কি আসছিলাম।
আহ, আপনি বাকি যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, আসলে এখন এটা যতটা না প্রাকৃতিক দুর্যোগ, তার সাথে অনেক রাজনৈতিক ইউ রয়েছে, আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে সবার উচিত এখন দোয়া করা ছাড়া আমরা আসলে খুব বেশি কিছু করতে পারবো না, দোয়া করব এবং যারা উদ্ধার কাজ ভলেন্টিয়ার আছে এরা উদ্ধার কর্ম করবে, আমরা এদেরকে সাহায্য করার চেষ্টা করব এবং যারা আমাদের সামর্থ্য রয়েছে যতটুকু আমরা পারি ত্রাণের ব্যবস্থা করে দেব। এবং আমাদের যারা বন্ধুবান্ধব আছে, যেমন আমার বন্ধু ওর পরিবারের সাথে যোগাযোগ করতে পারছে না, আমরা আমার বন্ধুবান্ধবদের যথাসম্ভব সাহস যোগাবো এবং আমরা ওদের পাশে থাকার চেষ্টা করব।
আপনি রাজনীতিক একটা ইস্যুর কথা বলেন, ওটা সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে এটা সবাই জানে, ভারত এতদিন আমাদের থেকে অনেক সুযোগ সুবিধা নিয়েছে, তো হঠাৎ করে যখন সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবে তখন আমি আপনাকে সুযোগ সুবিধা দিচ্ছি, হঠাৎ করে যখন সুযোগ সুবিধা আপনি পাওয়া বন্ধ হয়ে যাবে তখন অবশ্যই আপনি আমার উপরে চড়াও হবেন, সেই সুযোগ সুবিধাটা অন্যভাবে আদায় করার চেষ্টা করবেন। এটা আসলে একটা ওপেন সিক্রেট আর কি, সবাই জানে।